হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি একটা নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। এই গরমে সবার কি কি অবস্থা আমাকে অবশ্যই জানাবেন। আমরা তো গরমে পুড়ে যাচ্ছি, কারণ আমরা টপ ফ্লোরে থাকি আর গরমে মানে অতিষ্ঠ। আমার বাচ্চার দুটারই অবস্থা খুবই খারাপ। আর একটু পরে দেখাবো আমার ছোট বেবির মাথার মধ্যে ঘামাচি ভরে গিয়েছে এবং ওর গালের ভিতর ঘা হয়ে গিয়েছে। আর মানে খাবার তো খেতেই চাচ্ছে না, আর প্রস্রাবও কমে গিয়েছে। ইভেন বাচ্চারা তো অসুস্থ হচ্ছে, বড়রা অসুস্থ হচ্ছে। সবাই প্লিজ অনেক সাবধানে থাকবেন। এই দেখেন এখন বাজছে অলমোস্ট 6টা বেজে যাচ্ছে, কিন্তু এখনও রোদের তাপ কমেনি, আমি সেটাই বোঝাচ্ছি। আর এইদিকে গরমে আমার অবস্থা, আমার চেহারার অবস্থা কী হয়েছে দেখেন। আর এইদিকে আমার বেবি ঘুম থেকে উঠেছে, ওকে নিয়ে ছাদ থেকে একটু ঘুরে আসলাম। এই যে দেখেন ওর মাথার মধ্যে কি একটা অবস্থা। আরও বেশি ছিল কয়েকদিন আগে, আজকে চুলটা ফেলে দিয়েছি, ডক্টরের কাছে নিয়ে গেলাম, ওষুধ খাওয়ালাম। তো এই অবস্থা। তারপর সন্ধ্যার পর আমি শাওয়ার নিলাম এবং আমি প্রত্যেক দিন ডেলি 2 থেকে 3 বার শাওয়ার নিই। এই যে সন্ধ্যার পর শাওয়ার নিলাম, ভাবলাম আজকে একটু ক্যাপচার করি। আর আপনারা কে কে সন্ধ্যার পর শাওয়ার নেন সেটা অবশ্যই জানাবেন। আর সন্ধ্যার পর তো একটু নাস্তা করতেই হয়, সেজন্য আমি কালকে ব্লেন্ডারে পেঁয়াজের ডালটা বেটে রেখেছিলাম, সেটা ডিপে রেখে দিয়েছিলাম এবং এই যে ডালটাও রেখে দিয়েছিলাম ভুনা করে এবং সেটা নামিয়েছি। এইদিকে বাচ্চার খিচুড়িটা জাল দিচ্ছি আর এইখানে গরম পানি বসিয়েছি। এরই মধ্যে আমার বেবি উঠে গেছে, দৌড়ে গেলাম, তাকে কোলে নিয়ে আসলাম এবং তাকে কোলে নিয়ে আমাকে পানিটা পাতিল দিয়ে, ছোট্ট ছোট্ট পাতিল দিয়ে অল্প অল্প করে পানিটা বসাতে হয়েছে। এই যে এই অবস্থা, ছোট্ট বেবি থাকলে যা হয়। আর এই যে তার সম্ভবত গলাটা শুকিয়ে গিয়েছে, আমি তাকে একটু পরপর মাম দিই যাতে ওর পানির ঘাটতিটা পূরণ হয়। এবং সে এরকমই করে, মামপটটা পেলে অনেক মানে খেতে চায়, একটা ইয়ে দেখায়। তো আপনারাও বাসায় আপনাদের বেবিদেরকে অবশ্যই দেবেন।
তো ইয়েস, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।